বা যারা বাচ্চারা দেখছো, কেউ নিজের বাড়িতে চেষ্টা।
আমাদের সরকারের চিন্তা ভাবনা, দিশা এবং পরিকল্পনার বিষয়ে অনেকটাই আলোকপাত করেছে। আমি প্রথমেই ধন্যবাদ জানাবো এই ধরনের কম্পিটিশন আয়োজন করার জন্য। এর থেকে কি হবে, যারা আজকে অংশগ্রহণ করেছেন তাদের পুঁথিগত বিদ্যার পাশাপাশি নিজেকে সুস্থ রাখা, শারীরিকভাবে সবল রাখা, মানসিকভাবে নিজেকে প্রস্তুত করা এবং আমি বলবো সমস্ত ক্রীড়া ক্ষেত্রে এটা সম্ভব, এই এই এইগুলি উপলব্ধি করা যায় বা নিজেকে তৈরি করা যায়। কিন্তু ক্যারাটে একটা এমন জিনিস আমার মনে হয় যে নিজেকে আত্মরক্ষা, সেলফ ডিফেন্সের ক্ষেত্রে একটা বিশেষ জায়গা এটা হয়ে যায়। অন্যান্য যে যে কোনো ক্রীড়ার ক্ষেত্রে বা যে কোনো ইভেন্টে যারা অংশগ্রহণ করেন তারা নিজেদের শরীরে জীবনশৈলীটা পরিবর্তন করতে পারেন এবং শারীরিকভাবে সুস্থ থাকেন, মন ভালো থাকে, এই কারণে পড়াশোনাও ভালো থাকে, সবটাই হয়। কিন্তু ক্যারাটে একটা এমন জিনিস যে নিজেকে আত্মরক্ষার ক্ষেত্রে অনেকটাই আজকের সমাজে আমার মনে হয় এটা অত্যন্ত প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ বিষয়। এবং উদ্যোক্তাদের এই কারণে আমি ধন্যবাদ জানাবো যে প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ বিষয়কে সামনে রেখে তারা আমাদের বর্তমান এবং আগামী প্রজন্মকে নিজেকে তাদের স্বাবলম্বীভাবে তৈরি করা, পরের জন্য কাজ করা এবং মানসিকভাবে তাদেরকে নিজের রক্ষাকে তৈরি করার ক্ষেত্রে তারা কিন্তু একটা বিশেষ পদক্ষেপ গ্রহণ করে। যারা আগামী দিন আমাদের রাষ্ট্র গঠনে, রাষ্ট্র চিন্তা ভাবনা যারা অংশগ্রহণ করবেন, সুস্থ সমাজ গঠন করবেন, তারা কি ছোটবেলা থেকেই নিজেকে নিজেকে রক্ষা করা এবং পরবর্তী সমাজকে সুরক্ষিত রাখা করার ক্ষেত্রে যে মানসিকভাবে বা শারীরিকভাবে তৈরি করার ক্ষেত্রটা কিন্তু এই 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 ধরনের অনুষ্ঠানের মাধ্যমে বা কর্মসূচির মাধ্যমে, প্রোগ্রামের মাধ্যমে করা হচ্ছে। এটা একটা বড় বেস, যার নিজের প্রতিভা, নিজের গুণ গুণাবলী বিকাশ করা, সমৃদ্ধ করা, প্রকাশ করার একটা সুযোগ পাচ্ছেন। এখানে সুগত বলেছেন সত্যি অর্থেই আমাদের দুই হাজার আঠারো সালে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার আসার পর সবচেয়ে বেশি সমস্ত বিষয়ের উপর গুরুত্বের মধ্যে খেলাধুলার উপর একটা বিশেষ গুরুত্ব দিয়েছেন। আগে আমরা দেখেছি বিভিন্ন জায়গায় আমাদের প্রতিভা ছিল, কিন্তু সুযোগের অভাবে, প্রশিক্ষণের অভাবে, খেলার জায়গার অভাবে সেগুলি গ্রামেই নষ্ট হয়ে যেত। এখন বিভিন্ন জায়গায় স্টেডিয়াম করা হচ্ছে, মাঠগুলি তৈরি করছে, সিনথেটিক বিভিন্ন টার্ফ উইকেট জায়গা মাঠ তৈরি করা হচ্ছে, বিভিন্ন খেলাধুলার জায়গা এখন তৈরি।
গাড়ি দে।